নমস্কার বন্ধুগণ, আমি অনামিকা, আপনারা দেখছেন Anamikagarden. তো আমি টবে যে জবা গাছগুলি করেছি সেইগুলোর আপডেট দেখাবো এবং একটি টবে আপনাদেরকে দেখাবো 10 ফুটের জবা গাছ এবং তার সঙ্গে হাজার হাজার ফুল ফুটে আছে, সেটিও আপনাদেরকে দেখাবো। তো চলুন সেই জবা গাছটি কাছে নিয়ে যাই আর সেই জবা গাছগুলো দেখে আপনারা উপভোগ করুন এবং ফুলগুলো দেখুন যে কি পরিচর্যা করে অনামিকা দি, কেন এত ফুল এবং গাছের বৃদ্ধি কেন এত। প্রতিটি শাখায় অসংখ্য পরিমাণে কুড়ি এসেছে এবং প্রতিটি জবায়, একটি জবাতে নয়, যতগুলি জবা গাছ রয়েছে প্রতিটি জবা গাছে এরকম কুঁড়ি ও ফুল দেখতে পাবেন অনামিকাদির বাগানে। এই গাছগুলির সামান্য পরিচর্যা করি, কারণ এইগুলো বড় গাছ, সেই জন্য তেমন কিছু পরিচর্যা লাগে না। যে আমার পূজার ফুলগুলো, সেই ফুলগুলো আমি জবা গাছের মূলে দিই এবং সবজির খোসা, মাঝে মধ্যেই গোবর এবং এক মুঠো করে 7 দিন অন্তর গুঁড়ো খোলটি দিয়ে যায়।